হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন, আর আমিও ভীষণই ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো টি টাইম কেক অথবা হচ্ছে ফ্যামিলি কেক। তো এভাবে করে যদি একটা কেক আপনারা তৈরি করতে পারেন তাহলে পুরো ফ্যামিলির সবাইকে নিয়ে বিকালে নাস্তা করতে পারবেন, ফ্যামিলির সবাইকে কিন্তু হয়ে যাবে। আর দেখতে পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে, কত সুন্দর হয়েছে। নিজের হাতে এই কেকগুলো বানালে এর টেস্ট কিন্তু আলাদা হয়, অনেক বেশি কিন্তু মজা হয় আর খুব সহজে কিন্তু বানিয়ে নেওয়া যায়। আমি কিন্তু ময়দা ছাড়া আটা দিয়ে আপনাদেরকে বানিয়ে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। আমি হচ্ছে এখন কেক বানানোর একদম মূল প্রসেসে চলে এসেছি। তো সেজন্য এখানে একটি শুকনো বাটি নিয়ে নিয়েছি। এখানে হচ্ছে আমি 3/4 কাপ হচ্ছে প্যাকেটের আটা নিয়ে নিয়েছি, 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, 2 চা চামচ বেকিং পাউডার নিয়ে সব শুকনো উপকরণ ভালোভাবে একটু মিশিয়ে একপাশে রেখে দিচ্ছি। আমি কিন্তু চেলে নিচ্ছি না, আপনারা চাইলে চেলে নিতে পারেন। তারপর এখানে আরেকটি শুকনো বাটি নিয়ে নিয়েছি, মেজারমেন্ট কাপের হাফ কাপ হচ্ছে আমি এখানে বাটার নিয়ে নিয়েছি। এই বাটার হচ্ছে আমার নিজের হাতে তৈরি করা হোমমেড বাটার। তারপর একটু বিট করে নিয়েছি। তারপর এখানে আমি 1 কাপ চিনি অ্যাড করে দিয়েছি। আমি একেবারেই অ্যাড করে দিয়েছি, আপনার চাইলে একটু একটু করে কিন্তু অ্যাড করতে পারেন। আজকে হচ্ছে আমি ইলেকট্রিক বিটার দিয়ে তৈরি করে দেখাচ্ছি, আপনার চাইলে হ্যান্ড উইচ দিয়ে কিন্তু তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। হ্যান্ড উইচ দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর কেক তৈরি হয়। আমার চ্যানেলে অনেকগুলো কেকের রেসিপি আছে, পাউন্ড কেকের রেসিপি আমি ইলেকট্রিক বিটার ছাড়া আর ওভেন ছাড়া তৈরি করেছি। আপনার চাইলে আমার সেই রেসিপিগুলো দেখে আসতে পারেন, একদম পারফেক্ট কেকের রেসিপিগুলো শেয়ার করেছি। তো এখানে হচ্ছে আমি এখন হচ্ছে ডিম অ্যাড করেছি, 2টি ডিম প্রথমে দিয়ে কিছুক্ষণ বিট করে নিয়েছি, তারপর আর 2টি ডিম অ্যাড করেছি। এখানে মোট আমি 4টি ডিম নিয়ে নিয়েছি। ভালো করে একটু বিট করে নিয়েছি। যখন চিনিটা মেল্ট হয়ে গেছে, এখন হচ্ছে এখানে শুকনো উপকরণগুলো একসাথে দিয়ে দিয়েছি, দিয়ে ইলেকট্রিক বিটারের সাহায্যে একটু বিট করে নিচ্ছি। পাউন্ড কেকে কিন্তু এভাবে করে ইলেকট্রিক বিটার দিয়ে শুকনো উপকরণ মেশাতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি খুব ভালো করে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই যে ব্যাটার রেডি হয়ে গেছে। তো এখন এখানে আমি লবণ অ্যাড করছি। আমি প্রথমে কিন্তু লবণ অ্যাড করতে ভুলে গেছি। এখন এখানে ভ্যানিলা এসেন্সও দিয়ে দিয়েছি, দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে, যাতে করে শুকনো কোনো উপকরণ যাতে করে গুটি বেঁধে না থাকে। তো এখানে আমি 8 বাই 8 ইঞ্চি সাইজের একটি কেকের মোল্ড নিয়ে নিয়েছি। তো আমি এখানে সাধারণ কাগজ বিছিয়ে দিয়েছি, তারপর সবগুলো ব্যাটার এভাবে করে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু ছড়িয়ে ছিটিয়ে সমান করে দিচ্ছি। তারপর আমি ড্রাই ফ্রুটস অ্যাড করছি এখানে। আপনারা চাইলে এখানে টুটি ফ্রুটিও কিন্তু অ্যাড করতে পারেন, আবার ড্রাই ফ্রুটস চাইলে আপনারা যে ব্যাটারের মধ্যেও কিন্তু অ্যাড করতে পারেন। আমি কিন্তু শুধুমাত্র উপরের দিকটা একটু অ্যাড করেছি দেখা সৌন্দর্যের জন্য। তারপরে একটা কাঠি দিয়ে এভাবে করে একটু আঁকে বুকি করে দিচ্ছি, যাতে করে সব দিক থেকে সমানভাবে ফুলে উঠে আর কি সমান হয়, যাতে করে কেকের মধ্যে কোনো বড় বড় বাবলস ক্রিয়েট না হয়। কেকের মধ্যে যদি বড় বড় বাবলস ক্রিয়েট হয় তাহলে কিন্তু দেখতে অতটা ভালো লাগে না, একটু আর কি ফাঁকা ফাঁকা লাগে।
একটু ড্রাই ফ্রুটস অ্যাড করে দিচ্ছি। তারপর আজকে হচ্ছে আমি এই কেকটাকে ওভেনে তৈরি করব, আপনার চাইলে চুলায় কিন্তু তৈরি করতে পারেন। চুলায় অলরেডি আমার অনেকগুলো কেকের রেসিপি আছে, তো সেজন্য আজকে হচ্ছে আমি ওভেনে তৈরি করে নিচ্ছি। ওভেনে 150 ডিগ্রিতে আপ ডাউন হিট অন করে আমি 40 মিনিটের জন্য বেক করে নিয়েছি। তো এই যে বেক হয়ে গেছে, যখন একটু ঠান্ডা হয়ে গেছে, তো এখন হচ্ছে আমি মোল্ড আউট করে নিচ্ছি আর একটু কেটে আপনাকে দেখে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে, কত বেশি সুন্দর হয়েছে। এই কেকগুলো খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা ছিল, সবাই কিন্তু খুবই পছন্দ করেছে। স্বাস্থ্যসম্মতভাবে এভাবে করে আপনারা বাড়িতে কেকগুলো বানিয়ে সবাইকে নিয়ে খেতে পারেন, সবাই ভীষণই পছন্দ করবে। পুরো কেকটাকে আমি এখন আমার পছন্দের মতো পিসেস করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো পিসগুলো করতে পারেন। আমি একটু বড় বড় সাইজের করে পিসগুলো করে নিচ্ছি। তো এই যে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। আপনি বাড়িতে এভাবে কেকগুলো বানিয়ে খেয়ে দেখবেন, এই কেকগুলোর মজাটাই কিন্তু আলাদা হয়। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি এর টেক্সচারটা কেমন হয়েছে। তো আশা করি আপনারা একদম কাছ থেকে কেকের টেক্সচার দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে, কত পারফেক্ট হয়েছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।